তা আমিও ওনার গ্যালারিতে ঢুকে যাই দেখি উত্তরের একটা মেয়ের সাথে তার সম্পর্ক ওরকম ছবি দেখছি দেখার পরে দিয়ে আমি বলছি আপনি কেন আমার ঠকালেন কেন এগুলা করলেন আমি তো আপনার সাথে সংসার করতে আসছি তাহলে যে মেয়ে বিনুতে কইছে যে আগে জামাই লগে 15 দিনের সংসার আপনাদের প্রশ্ন রেখে গেলাম একটা মেয়ে বিয়ে করে 15 দিন একটা ছেলের সাথে কেন সংসার করতে পারে না বলে ও কি গোসল করবে যে তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক ছিল আমারে তো বাইরে দরজা লাগায় দেওয়া হইছে

তখনও যখন আমাদের সত্তর দিনের সম্পর্ক সম্পর্ক তখন ওই ওনার যে বড় ফোন কালো কালার ওই ফোনের পাসওয়ার্ড আমার দিছে দেওয়ার পরে আমি ওই ফোনের মেয়েদের স্বভাবই তার হাজব্যান্ডের গ্যালারিতে ঢুকবো তার হাজব্যান্ড কি করে এটা দেখবো মেয়েদের এটা স্বভাব না মানে এক কথায় দুই কথায় ঝগড়া এতটা গেছে গা ওই দৌড়ে বাইরে গিয়ে মানে ওর একটা কথা কি এখানে যদি মামলা জিততে না পারে এখান থেকে এক দৌড় দিয়ে ওই রাস্তায় খাড়ায় চিল্লাই চিল্লাই মামলা জিততে নিব মানে ওনার ডায়লগে হচ্ছে চিলাই চিলাই মামলা জিতা আমি ভাইয়া চুপ থাকতে চাই কেন জানেন আমার একটা মান সম্মান আছে আমি মান সম্মত একটা ফ্যামিলির মানুষ এই যে সে বললো তার দুলা ভাই তার আপুরা যদি দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন এই মেয়ের কোথা থেকে কোথায় আছি ভাই আমি ন্যাচারালি এরকম ন্যাচারাল জীবনে আমি আপনারা ভিডিওতে যা দেখছেন আমি বাস্তব জীবনও তা হয়তোবা সে অনেক অনেক কথা আমার দ্বারা শিখায় করে মানে পাগল প্রমাণিত করার জন্য অনেক অনেক কিছু শিখায় যখন প্রথম প্রথম আমি ভিডিও করতে চাই নাই তখন সে কি করলো ভিডিও করতে চাই না তখন সে কি করলো ভিডিও করব না কেন ভিডিও করতেই হইব জোর করে এমন হইছে কি ওই যে আমার একটা লেমন কালার না জানি পার্পল কালার একটা শাড়ি পরা চেয়ারে বই আমি অনেক ভাষণ দিছিলাম স্বামীর গুরুত্ব দিতে হবে ওই ভাষণটারে সে কাট কাট কইরা অ্যাড করছে ভাষণটার ভিতরে দেখেন আমার মুখের এক্সপ্রেশন কেমন আমি যে এখন আপনার সাথে কথা বলতাছি এর এক্সপ্রেশনে তো বুঝতে পারতাছেন যে এখন আমি কিভাবে কথা বলতাছি আমি আমার কাছে বহু ডকুমেন্ট আছে আমার হাজবেন্ডের নামে তা আমি পারতাম দিতে এখন উনি যেহেতু বলছে আমি একটা লোকের থেকে বিশ হাজার টাকা নিছি আমি দয়া করে ওই লোকটারে বলতাছি ভাই আপনার ঠিকানা নাম্বার দেন আমি আপনাদের সাথে যোগাযোগ করি আমি প্রথমে চাইছি যে আমি এইসব বিষয় নিয়ে কোনো কথা বলবো না মানহানি যা হওয়ার হইছে। একটা বছর থাকবো এটা দুই বছর থাকবো

এরকম অনেক স্ট্যাটাস আপনারা গিয়ে ওনার ফেসবুকে পাইবেন একটা মেয়ে যখন বাবার বাসায় আসার পর এগুলো দেখে তার হাজবেন্ডের কাছ থেকে ওই মেয়ে মন মানসিকতা কীরকম থাকতে পারে তখন আমি চিকতে না পারে লাইভে গিয়ে বলছি যে এরকম এরকম আমি চাইলে এখন লাইভ ডিলিট করে দিতেছি এখন আমার না পেজ এখন আমার দরকার নেই এখন আমার জীবনটা দরকার কারণ যে জীবনটা আমি বাঁচামো বা সুন্দরভাবে গড়ে নিবো সে সেই জীবনটা নষ্ট করে দিল যাতে এই মেয়ে কোথাও বিয়ে বসতে না পারে বিয়ে করতে না পারে এরকম কিছু আলম হাসান হচ্ছে টাকা কামায় এই যে খাটের ভিতরে বসা সে কয় টাকা কামাইছে কয় টাকা তার ব্যাংকে ঢুকছে শর্মিলা আজও পর্যন্ত জানে না তারপর হচ্ছে এই মানুষটা হ্যাঁ মানে শো অফ করতে বেশি পছন্দ করে শো অফ বলতে গেলে সে বড় একটা সুতা কিনা দিব সুতার ভিডিওটা ছাড়বো একজোড়া মোজা কিনা দিছে মোজার ভিডিওটা ছাড়ছে আমার এক বসুন্ধরা থেকে তিনটা থ্রি কিনে দিচ্ছে আর ওনাদের জন্য এত এত শপিং করছে আমার ছিল শুধু তিনটা থ্রি আর ওনাদের শপিং ছিল এত এত এগুলা নিয়ে বলতেছে আপনার ভাবের জন্য কত শপিং করছি তারপরে হচ্ছে আমার আপুর বাসায় আমি বেড়াইতে যাব এই যে এখানে আমার আপুর শ্বশুর অসম্মানিত হইলো না উনি হচ্ছে কি একটা মানুষের খাওয়ায়া পরে দিয়ে ওই মানুষের গলার ভিতর থেকে যেন বের করে ফেলে তো গ্যাস উনি পাঁচ কেজি মুড়ি নিয়ে গেছে বুঝছেন পাঁচ কেজি মুড়ি নিয়ে গেছে হ্যাঁ কেন এইগুলা নিয়ে গেলেন কয় তুমি বুঝবা না বিব অনেক মানে বিউবো অনেক বুঝছেন তো মুড়ি নিয়ে যাওয়ার পরে আমার আপুর শ্বশুর থেকে আইসা বসতি আমরা তো উনি কি দেখা নাই আপনারা আমার বাসা দেখতেছেন হ্যাঁ আমার আপুর শ্বশুর বাসা দেখলে বলবেন যে ওনারা তো আরো উপরে তো এই লোকটা কিভাবে বলে যে আমার বোন নাকি এই দুধ বাচ্চার দুধ খাওয়ানোর টাকা দিতে পারে না তাইলে বাচ্চার দুধ খাওয়ানোর টাকা কি আলম হাসান দিছে আর প্রশ্ন আলম হাসান দিছে বাচ্চার দুধ খাওয়ার টাকা একটা সংসার করতে গেলে ওই সংসারে হচ্ছে কি মেয়ের পক্ষ থেকেও ছেলের দিবে ছেলের পক্ষ থেকেও মেয়ের দিবে আর আমি যেহেতু তার বউ তার সম্পূর্ণ কিছুর অধিকার আমার আছে কিন্তু আমি কখনো অধিকারটা খাটাই নেই আমি সাদা সিধা ভাবে থাকছি সারাদিন রান্না করছি সে যদি না আসছে আমি না খাই সারাদিন পার করছি বুঝতে পারছেন আর সেই জায়গায় মানুষটা বলে তার মিহালরা আমি দেখতে পারি না তো মিহাল তো এই ভিডিওটা দেখবো তো মিহালের প্রতি আমার ভেতর থেকে যথেষ্ট ভালোবাসা আছে মানুষ বলবো সিম্পিতির জন্য এগুলো করতেছে আমার সিম্পিতির প্রয়োজন নাই মিহাল যদি ভবিষ্যতে আইসা বলে যে আমি তুমি আসো